গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা উঠে স্নান করে কিন্তু রওনা দিচ্ছি। bhale bhom কিন্তু আজকে আমি আমাদের এইখানে যাব না, অনেক দূরে যাব। যেহেতু আমাদের ঘর থেকে অনেকটাই দূর হয়, তার নিয়ে কিন্তু আমি রবিবার দিনই ঘরে থেকে বাড়িয়ে রুম নিয়ে ওখানে ছিলাম। তো কনে আমি গেছিলাম সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। আর আমি যে রুমে ছিলাম ওন থেকে কিন্তু সেরকম ভালো একটা গাড়ি যে পাহাড় তরি যাব ওইটা কিন্তু যায় না। তার নিয়ে কিন্তু আমি পিলপিলিতে যাই না, আধা রাস্তাতেই আমাদের পিলপিলির থেকে নামিয়ে চাল, কারণ ওন থেকে আর উঠতে পারতো না।
বন্ধুরা আমাদের কিন্তু ওইখানে পিলপিল থেকে নামিয়ে দিয়েছে, এখন কিন্তু হাঁটতে যেতে হবে অনেক জায়গায়। তো সবখানি ভিডিওটা আপনারা দেখবেন, খুব ভালো লাগবে।
আর বন্ধুরা আগে একটা কথা কয়ে নেই, আমি কিন্তু বাঙাল মানুষ, বাঙাল ভাষায় ভিডিও বানাই, যেহেতু আমি বাঙাল ভাষা কইতে খুব ভালো পাই। তার নিয়ে এমন না যে আমি বাংলা ভাষা বলতে পারি না, ওটাও কিন্তু বলতে পারি, কিন্তু আমি বলি না। তার নিয়ে আমি বাঙাল ভাষায় কিন্তু কথা কমু, তো কেউ কেউ খারাপ কমেন্ট করবেন না, ঠিক আছে? তো দেখুন আর চলুন আমার নগে, খুব ভালো লাগবো ভিডিওটা দেখে নে। এ দেখুন এত আপ ছিল যে ওই দিক থেকে যারা আসতেছিল না তারা কিন্তু গাড়িটা স্টাডি করে নেয়, সিধা নামায় দিছে আর ঘর ঘরই আসতে পড়তেছে। আমি কিন্তু হাঁটতে হাঁটতে অনেকটাই উপরে আইছি, তারপরে দেখুন আরও কিন্তু অনেক উপরে যান লাগবো, কারণ এটাই শেষ না, ইয়ার থেকে আরও অনেক উপরে যান লাগবো। এন থেকে একটা জুম করে দেখাচ্ছি, এন থেকে কিন্তু সাইডে যে গ্রাম আছিল ওগুলো কিন্তু কিছুই দেখা গেছে না। হ্যাঁ, সবাই কিন্তু ওরা প্রাইভেট গাড়ি নিয়ে যাচ্ছিল, কিন্তু আমরা যেহেতু প্রাইভেট গাড়ি ছিল না, আমরা পিলপিলিতে যাইতেছিলাম, তার নিয়ে পিলপিলির থেকে নামাইছে। আর যারা মানে উপরে যাইতে পারে না তাকে কিন্তু এ নেই, মানে শিবের তলে নামাই দিছে যাতে এনেও পূজা করতে পারে। কিন্তু আমি ফার্স্ট টাইম গেছি, আমি তার তলে পূজা করব না, আমি একদম পাহাড়ের টপে যাই দেখবো। ওইখানে মানে একটা সুন্দর একটা পুকুর আছে, ওই পুকুরটায় কোনো দিন মানে জল হোকায় না, কোনো দিন জল হোকায় না। আর ওটা কিন্তু পাহাড়ে এত বৃষ্টি হয়, ওই পুকুরটায় মানে জল বেশি হয় না কমেও না, এক মাপের থাকে। তো ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু খুব ভালো করে বুঝতে পারবেন যে আমি কোন কীরকম জায়গায় এটা যাচ্ছি। তো গেতাছি আর কিন্তু এরকম ভিউজ, ভিউজটাতে কিন্তু মনে হচ্ছে না আমি কেদারনাথ যাবেন, এত মনে মানে ফিলিং কেদারনাথ কেদারনাথ, কিন্তু এটাও কিন্তু কেদারনাথের থেকে কম না। হ্যাঁ, এটাও কিন্তু খুব।
বন্ধুরা অনেক কষ্ট করে পাহাড় ওঠার পরে কিন্তু ফাইনালি সিঁড়ি পেয়েছি। ওইখানে একশো আটটা সিঁড়ি পার করার পরে কিন্তু আমরা পেয়ে যাব মন্দির ভোলেনাথের, যেটা নাকি পাহাড়ের উপরে আছে। ওইখানে কিন্তু অনেক লোক যাচ্ছে, রাতের দিকে লোক যাচ্ছে। এখন কিন্তু অনেক বেলা হয়েছে, মানুষ কমে আসছে, অনেক লোক আরো ভিতরে আছে আর তলেও আছে।
আর হ্যাঁ বন্ধুরা, তলে তিন একজন আমার কইছিল যে এই মানে মন্দিরটা পাওয়ার জন্য একশো আটটা সিঁড়ি পার করা লাগবো, কিন্তু আমি যতই হাঁটছিলাম ততই মনে হচ্ছিল না একশো আটটা না, এনে অনেক গুণে হবো, কারণ এরকম লাগছিল যেহেতু ফার্স্ট টাইম আমি গেছিলাম, আর আগে অনেকগুলো গেছিলো, ওরা মানে গুনছে আর কি, এনে একশো আটটা সিঁড়ি হবো। তো একশো আটটা সিঁড়ি, এত বড় বড় সিঁড়ি কিন্তু পার করা খুব ধামালি কথা। হ্যাঁ, যেহেতু মেন টপ।
বন্ধুরা অনেক উপরে উঠেছে কিন্তু আর অনেক উঠতে হবে।
যখন আমি হাঁটতেছিলাম মনে মনে খালি একটাই ফিলিং করতেছিলাম যে উপরে যে পাহাড় পরে যে কীরকম লাগবো, তো ওটা মানে ভাবতেছিলাম। এনথিন জুম করে দেখাইতেছিলাম যে লোক কত তরি গেছে, তো তোমরা দেখো আর কত দূর উপর উঠানাবো, এটা তো কিছুই না সামান্য, এদিকে আর ওই দেখো কত দূর তরি আরো মানুষ যাবেন হয়েছে। তো আমি ভাবছিলাম যেহেতু আমি সব বলছিলাম যে সকালবেলা মানে সবাই চলে গেছে, তো যেহেতু আমি যেতে যেতে বেলা হয়েছিল অনেকটাই, তো তা না, এখানে কিন্তু রাত্রে মানুষ কম হয়েছিল, যেহেতু আমরা যাওয়ার পরে কিন্তু অনেক মানুষ জড়ো হয়েছিল, কারণ রাত্রেবেলা এখানে অল্প ফাঁক হাতি এগুলো বেরোয়, তা নিয়ে কিন্তু দিনে মানুষ এনে প্রচুর হয়, প্রচুর মানুষ মানে দিনেই অল্প রোদ উঠলে। কিন্তু আজকের বতরটা একদম শ্যামলা শ্যামলা ছিল, আর সাইডে যে পাহাড়গুলো ছিল ওগুলাতে কিন্তু এনি টাইম বৃষ্টি পড়তাছিল, আর আমরা যে পাহাড়টায় উঠছি ওই পাহাড়টায় কিন্তু বৃষ্টি পড়ে নাই, এইটাই ভগবানের কৃপা।
বন্ধুরা ফাইনালি কিন্তু ঘন্টার আওয়াজ পেয়ে গেছি, হয়তো সামনে মন্দির হবে, ওখানে মন্দিরটা হবে। তো চলুন, অনেক কিন্তু হেঁটে এসেছি পাহাড়ের টপ যেটা বলে, এটা কিন্তু ভুটান পাহাড়ের টপ, এখানে কিন্তু আমরা এসেছি। ওই দেখুন মন্দিরটা পেয়ে গেছি, আর অল্প সময় আছে। ওই দেখুন মন্দিরটা, আর দেখুন পাহাড়, পাহাড়টা আজকে মেঘে কিন্তু ভরে আছে।
বন্ধুরা যখন নাকি আমি মন্দিরে ঘন্টার আওয়াজ পেয়ে গেছি, তো আমি ভাইবে নিছি তো এখানে মন্দির হবো, এত খুশি হয়েছিল মন্দিরটা দেখে নিয়ে। তো ওই যে মন্দিরটা দেখা গেছে, তারপরে কিন্তু এখানটা মানে ঝড় বৃষ্টিতে ভাঙছিল, এটা আগেই ভাঙছিল, এনেও কিন্তু সিঁড়ি ছিল, সিঁড়িটা সাইড দিয়ে ব্যাংকে পড়ে রয়েছে। তো এটা কিন্তু যখন না ঘন্টার আওয়াজ পেয়েছি মনে ফিলিং জাস্ট আমি কেদারনাথ পাইছি এরকম লাগছে। তো এই মন্দিরটা কিন্তু এখানে মা থাকে, যেহেতু বাবার বোগালে মারে রাখা হয়, এখানে মা দুর্গার মূর্তি আছে। আর সাইডে মানে একটা পুকুর আছে, পুকুরটার জল কোনো দিন শুকায় না, এটা আচরিত কথা যে পুকুরটার জল কোনো দিন শুকায় না। আর এনে কিন্তু পাইপ দিয়ে জল রাখা হইতেছে যাতে সবাই এনে এনে হাত পাও ধুইয়া তারপরে মন্দিরে ঢুকতে পারে। তো এর এই সাইড দিয়ে কিন্তু বহার জায়গা বানিয়েছে। আর পিছনে এই যে তোমাদেরকে নিয়ে দেবেন নিচ্ছি, এটাই কিন্তু ময়না পুকুরি। এই ময়না পুকুরির নামটাই কিন্তু পপুলার, এবং গুগলেও সার্চ করতে পারেন যে ময়না পুকুরি বলে, তো এইটা হয়ে যাবো। দেখুন এত টপে উঠছি, এনে এরকম একটা সুন্দর পুকুর যে এখনকার দিনেও শ্রাবণ মাসের দিনেও কিন্তু অনেক অনেক বৃষ্টি হয়। তো এই বৃষ্টিতে কিন্তু পুকুরটা পাহাড়ের জলে কিন্তু ভরে থাকা পারতো, কিন্তু ভরে নাই, এটা কিন্তু এরকমই থাকে, এনি টাইম এটা শুকায়ও না বা এটা ভর্তি হয় না, এরকমই থাকে। পুকুরটা কিন্তু মাছ ছাড়া আছে, তার সাথে কিন্তু হাঁসও ছাড়ছে। হাঁসটা তো কমন ব্যাপার, যেহেতু মাছটা ছাড়া মানে এই পুকুরটা এনি টাইম জল থাকে। আর আমি গুগলে সার্চ করে দেখতে পারবেন এটা এনি টাইম জল থাকে। তো ওখানে আমি কি করি, হাত পাটা ধুয়ে পূজাটা দিয়ে নিই, মুখ সুখ তো ধুয়ে নিয়েছি, তখন আমি পূজাটা দিয়ে নিই। মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে যাইতে পারব না, মন্দিরের ভিতরে মোবাইল নিয়ে আলাও আছে, কিন্তু মানে সেরকম মানে নিয়ে ই করা পারলাম না, মানুষ লোকে ভর্তি ছিল না। তারপরে বাইরে কিন্তু এনে মানে একটা শিবলিঙ্গ আছে গাছের এনে, এনে কিন্তু পূজাটা আমি দিছি। আর ভিতরে জাস্ট ভক্তি করে লগে লগে বাইরে আইছি।
যখন আমি এনে দাঁড়াই তো মনে একটাই ফিলিং হচ্ছিল যে কেদারনাথ আছি। তো এরকম করে হাত দিয়ে বললাম হর হর মহাদেব, তো সবাই বললো। তারপরে কিন্তু আমি ওগুলো কিন্তু সাউন্ড কমিয়েছি, যেহেতু মানে ব্যাকগ্রাউন্ড কপি রাইট আইছিস, তো এখানে কিন্তু গান বাজাইতেছে, এত পাহাড়ের উপরেও কিন্তু ডিজে নিছে, ওরা গান বাজাইতেছে। তারপরে এনে কিন্তু মানে ওরা ট্রেডিশনাল নেপালি হয়তো ব্রো ব্রো মানু, ওরা মানে অন্য রকমের মানে পূজা করতেছে, আমি ওইগুলা পূজা বুঝিনি। তো ওখান আমি সেটা নাইমাই, হ্যাঁ তারপরে শিবের পূজা দিবেন নাকি আমি আরেকটা গুহায় হইমা গেছি।
বন্ধুরা আমার কিন্তু পূজা দেওয়া হয়ে গেছে, পূজার ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু আমি মোবাইলটা নিয়ে কোথাও যেতে পারছি না, মোবাইলটা অ্যালাউ ছিল না, ভিতরে ভিতরে অনেক লোক ছিল, তার জন্য মোবাইলটা নিতে পারছিলাম না, তো বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি।
এই যে গুহার ভিতরে সবাই প্রবেশ করছে, এটা কিন্তু গুহাটা সেরকম বড় না, কিন্তু পপুলার গুহা, কারণ এটার ভিতরে শিবলিঙ্গ বেরোচ্ছে, তার জন্য কিন্তু এখানে পূজা করা হয়। পারলে কিন্তু এটার শিবলিঙ্গটা বাইরে আনতে পারে, কিন্তু করেনি, এটা এরকমই গুহার ভিতরে রাখছে। এবার আমি গুহার ভিতরে পূজা, আর গুহাটা এরকম মানে একদম ধুপতে, মানে এখানে ছান যায় না বা নিয়ে করণ যায় না, নাকে ঝাঁকে এরকম ধরছে, আমার তেমনিও চলে অ্যালার্জি আছে অনেক। তারপর আমি সারাসারি করে এখানে বেলপাতা দিয়ে পুজো করছি, বেলপাতা আমার কাছে সেরকম ছিল না, বেলপাতা দিয়ে পুজো করে তাড়াতাড়ি আমি বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো এই পূজাটা আমি আপনাদেরকে দেখাতে পারছি, আর আগে যারা পূজা করছে ওটা দেখাতে পারলাম না, তার জন্য সরি।
খুব ভালো লাগছে, মনে হচ্ছে কেদারনাথ যাচ্ছি।
আর গুহার ভিতরে পূজা দেওয়ার পরেও তার উপরেও টপে আরেকটা শিবলিঙ্গ ছিল, ওটা আমি জানি না, তা আমি বেলপাতা ওইখানে সবগুলো দিয়েছিলাম। তারপরে এখানে আসার পরে দেখি এখানে সবাই একসাথে বসে এখানে শিবের গান করতেছে, খুবই ভালো লাগতেছে দেখে, খুবই ভালো লাগতেছে। তারপর এনথিন কিন্তু যারা নাকি আমি ভিউ দেখছি, এটা কিন্তু তলের থেকে আরো টপ, মানে এটার বলতে পারেন ভুটান পাহাড়ের টপ টেনের মধ্যে একটা পর্বত। এন থেকে দাঁড়াইলে কিন্তু একদম ফুল মানে ভুটান পাহাড়, ভুটান দেশও দেখা যায়, এটা Bhutan desh বলে। তো মানে আমি তো আগেই বলেছি বৃষ্টি পড়তা ছিল, বৃষ্টি পড়ার নিয়ে কিন্তু সেরকম মানে প্রপারলি ক্লিয়ার আসে নাই। আর আমি মোবাইল ক্যামেরা দিয়ে মানে শ্যুট করতেছিলাম, হয়তো ক্যামেরা দিয়ে করলে আসতো।
আর এখানে কিন্তু নেটওয়ার্কও পাচ্ছে না। আমি অনেক উপরে এসেছি, ওই দেখুন পাহাড়ের টপ, আর এটা একটা পাহাড়ের টপ, আর তলে হচ্ছে ওইখানে পুজো, উপরে হচ্ছে, পাহাড়টা জুড়েই পূজা হচ্ছে, কিন্তু খুব ভালো লাগছে। এটা কিন্তু আসামে হয়, আপনারা সবাই আসবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা পাহাড় থেকে নেমে এসেছি, এখন এখানে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছে, এখানে খিচুড়ি প্রসাদ খাবো, তারপরে ঘরে যাব। ঘরে তো আজকে যাওয়া হবে না, কালকে যাবো। আজকে রুমে রুম নিয়ে এসে ওইখানে থাকবো।
দেখুন এটা কিন্তু পাহাড়ের তাও টপ, কারণ দূরে থেকে দেখলে এটাও পাহাড়ের টপ, আর আমরা যখন উঠছিলাম উপরে ওটা কিন্তু আরো টপ। তো পাহাড়ের শেষ টপেই কিন্তু যেখানে মন্দিরটা আপনাদেরকে দেখালাম, ওই মন্দিরটা ছিল কিন্তু মা বাগেশ্বরী মন্দির, আর তার পিছনে ছিল শিব মন্দির, আর তার যেটা আমি গুহায় পূজা করলাম ওইটা ছিল শিব মন্দির, আর তার উপরে ছিল ওটাও শিব মন্দির, কিন্তু মেন মন্দিরটা হয়েছে বাগেশ্বরী মন্দির। আর ওইখানে কিন্তু একটা তোমার যেটা বলে কি পুকুর আছে, পুকুরটার জল কখনো শুকায় না। যখন আমরা উঠলাম তখন কিন্তু অনেক কষ্ট হয়েছিল, যেহেতু একশো আটটা সিঁড়ি পার করে তারপরে পাহাড় উঠতে হয়। সিঁড়িগুলো অনেক বড় বড় ছিল, কিন্তু নামার সময় সেরকম কষ্ট হয়নি, হয়তো বিশ মিনিট আমরা নেমে এসেছি। ওঠার সময় এই দেখুন খিচুড়ি প্রসাদ দিয়েছে, দুইজনে আমরা খিচুড়ি প্রসাদ খেয়ে নিব এখন। তো বন্ধুরা খিচুড়িটা খেয়ে নিয়ে যদি ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।